অনেক দিন ধরে কোনো পাখির মাংস খাই না, আজকে যাই দেখি টুনিদের গ্রামে যাই, পাখির মাংস খাবো। এই তো সামনে দেখা যাচ্ছে একটা টিয়া পাখি, এটাকে আজকে খাই তাড়াতাড়ি। আম আম আম, ভালোই তো টেস্ট লাগলো। আজকে বাদ দে, কালকে আবার আসবো। সামনেও যে আরেকটা পাখি দেখা যাচ্ছে, আজকে এটাকে খাবো। যাই যাই খাই খাই। আম আম আম, ভালোই তো টেস্ট। আজকে যাই, কালকে আরেকটাকে খাবো।
এই বলে ডাইনিটা চলে গেল।
জানো টুনি, আজকে না আমি কি দেখলাম জানো?
কি দেখলে গো, এরকম করছো যে?
আমি রাস্তা দিয়ে আসতেছিলাম, তখনকার দেখি সামনে একটা ডাইনি। ডাইনিটা দেখে আমি গাছে পলেছিলাম। তারপর দেখি সামনে একটা বাজ পাখি, সেটাকে খেয়ে ফেললো ওই রাক্ষসটায়। সেদিন শুনছি টিয়া পাখিকেও খেয়ে ফেলছে, কে জানি ওই রাক্ষসটাই খেয়েছে। রাক্ষসটা বললো যে সব পাখিকে খেয়ে ফেলবে, এইরকম এরকম করে বলে। তাহলে আমরা কি করবো টুনি, আমাদেরকেও যদি খেয়ে ফেলে তাহলে?
ঠিক বলেছো টুনা, তাহলে আমরা চলো একটা কাজ করি, আমরা দুজনে পরি দেবতাকে ডাকি, স্মরণ করলে হয়তো আসবে আমাদের স্মরণে।
ঠিক আছে ঠিক আছে, চলো তাহলে দুজনে।
এই বলে তারা বনের দিকে চলল পরি দেবতার কে স্মরণ করতে।
হ্যাঁ পরি দেবতা, তুমি এখন আমাদের সাহায্য করতে পারো, তুমি আমাদের সামনে ওই রাক্ষসটাকে মেরে ফেলো।
কি হয়েছে টোনা টুনি, তোমরা দুজন আমাকে এইভাবে ডাকছো কেন?
আর বলো না পরি দেবতা, আমাদের বনে সব পশু পাখি সব খেয়ে ফেলছে ওই রাক্ষসটা, তুমি এখন সাহায্য করতে পারো আমাদের।
ঠিক আছে টোনা টুনি, আমি দেখছি কি করা যায়।
এই বলে পরীটা চলল ডাইনির ওইখানে।
দিদি, তোকে আজকে আমার সাথে নিয়ে যাব, পাখির মাংস খাবি, তাজা তাজা পাখি।
ঠিক আছে বোন, আমিও যাবো তাহলে তোর সাথে, চলো চলো।
এই ডাইনি, তোরা দুজন বলে সব পাখি খেয়ে ফেলছিস।
আমি কোনো পাখি খাইনি, আমার বোন খেয়েছে পাখি।
তোর বোন খেয়েছে? দুজনই মরবি তাহলে। আয় এখন মরার জন্য রেডি হ।
হ্যাঁ আমি খেয়েছি, কি করবি রে তুই?
এই নে তাহলে মর এখন।
অনেকক্ষণ যুদ্ধ করার পর ডাইনিটা পরীটাকে বন্দি করে ফেলে।
হ্যাঁ পরি কুইন, আমাকে বাঁচাও।
তোকে বন্দি করে ফেলেছি, তোকে কে বাঁচাবে রে? পরি কুইন আসুক আসুক, ওকেও মেরে ফেলবো।
পাজি ডাইনি, তোকে মারার জন্য পরি কুইন আসতেছে, তোকে মেরে ফেলবে।
তুই আমার বোনকে বন্দি করেছিস, তাহলে নে, এই নে মর ডাইনি।
মরে গেলাম রে, মরে গেলাম, মরে গেলাম।
দুটো ডাইনিকে মেরে পরীটাকে মুক্ত করে তারা দুজন চলে গেল। আর বনের পশু পাখিরা ভালোভাবে জীবনযাপন করতে শুরু করলো।